Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো makeup remove কীভাবে আমি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, চলো দেখাই। তো প্রথমে এখানে আমি একটা ভ্যাসুকিয়া নিয়ে নিয়েছি, তোমরা ভেসলিনও নিতে পারো। যাই হোক, তো আমি এখানে অ্যাপ্লাই করব ঠোঁটে, চোখে, তো আমি এবার একটা টিস্যু পেপার নিয়ে নেব। দিয়ে এটা দিয়ে ভালো করে আমি তুলে নেব। এই যে দেখতে পাচ্ছ, তো আমার এখানে তোলা হয়ে গেছে মেকআপ। দেন আমি একটা সিরাম ইউজ করব, গার্নিয়ার সিরাম, ফেস সিরাম। এই যে তো এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করব।
তো মোটামুটি এটা আমার অ্যাপ্লাই হয়ে গেছে। দেন একটা ময়শ্চারাইজার ইউজ করব। আমি এখানে হিমালয়ের একটা ময়শ্চারাইজার নিয়েছি। তো এটা অ্যাপ্লাই করে নেব। তো এই যে আমার ন্যাচারাল বিউটি। তো এখানেই শেষ, ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই টাটা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাইকে জানাই টাটা, গুড নাইট।